মুসলমান, এই যে রাত্র গেল, গত রাত্র গেল, 31st night বাংলাদেশে পালন হয়েছে কি হয় নাই? ঢাকার শহরের অলিতে গলিতে এমনভাবে তারা পালন করলো যেখানে ঢুকা মাত্র একজন মুসলমানের ইমান চলে যায়। আরে কেমনে পালন করে? কয় সেখানে মদের আড্ডা বসাইছে, কয় তাও তো দেশি না, কয় কোন দেশি? কয় বিদেশি। কয় তাও তো সেখানে জুয়ার আড্ডা বসাইছে, কয় কোন দেশি? কয় তাও বিদেশি, দেশি না। কয় বিদেশি কেমন? কয় মোবাইলে খেলে, টিভির মধ্যে দেখে দেখে জুয়া খেলে, আরেক দেশে বল খেলে, বাংলাদেশের মধ্যে বৈশা বৈশা টিভির সামনে বৈশা আসে, এবার প্রত্যেক বলে বলে জুয়া খেলায় কি খেলায় না? আরে কথা কয় না, প্রত্যেকটা ফুটবল খেলায় মাঠের মধ্যে গোল দিলে 10,000, আর যদি হাইরা যায় সে লস করে 20,000, আছে না নাই? এই মুসলমান, এমন 31st night যেখানে উলঙ্গ নারী না চাইলো, আর যুবকরা গিয়া সেখানে বসলো, উলঙ্গ নারীর নাচ দেইকা দিলের ভিতরে বড় শান্তি পাইল, ডিজে গান পার্টি দিল, ডিজে গান দিয়া নিজের বড় চমৎকার কইরা নিজের দিলের ভিতরে বড় আনন্দ উপভোগ করলো। এই মুসলমান, কসম খোদার একবার, কসম খোদার দুইবার, কসম খোদার তিনবার, যারা 31st নাইটের মধ্যে গিয়া ডিজে গান শুনলো, উলঙ্গ নারীর নাচ দেখলো, মদ খাইলো, হারাম কাজ করলো, ও মুসলমান, আল্লাহর কসম আরো একবার বলি, চারবার, যারা 31st নাইটের মধ্যে গেল আর দিলের মধ্যে নাচ গান দেইকা উপভোগ করলো, শান্তি পাইলো, এ মুসলমান, কসম বখোদার আরেকবার, ওই ব্যক্তির নামে মুসলমান, আসলে তার এক বিন্দু ইমান নাই, তার ইমান শেষ হয়ে গেছে। এখন সে যদি মুসলমান হয়, এখন সে যদি তওবা কইরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে যদি তওবা কইরা কালিমা না পড়ে তার ইমান নাই, সে নামাজ পড়লেও কবুল নাই, রোজা রাখলেও তার কবুল নাই, সে যত ভালো কাজ করবে কোনো ভালো কাজ তার কবুল হবে না। কয় কারণ কি? কয় কারণ তো ওই যে 31st নাইটের মধ্যে গিয়া তার ইমানটারে সেখানে বিক্রি করছে, ইমান যেহেতু নাই তার এখন নামাজ পড়লেও কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এ যুবক যারা আসো, যারাদের কানে মাইকের আওয়াজ যায়, তোমাকে অনুরোধ করে বলবো, যারা 31st নাইটের মধ্যে গেছো ডিজে গান বাজাইয়া, যদি মনে করো তোমার গান শুনলে যদি তোমার দিলের ভিতরে যদি শান্তি পাও, যদি মনে করো তোমার দিলের ভিতরে গান শোনার কারণে শান্তি আসছে, তুমি একটু শান্তি পাইয়া তুমি আরামে ঘুম দিছ, মনে করো তোমার কাছে কোরআনের ধ্বনি ভালো লাগে না, কোরআনের মাহফিল তোমার কাছে ভালো লাগে না, ডিজে গান হিন্দি সিরিয়াল গান তোমার কাছে বড় মজা লাগে, কসম বখোদার এই শান্তি এই উপভোগ করার কারণে তোমার ইমান নাই। এই জন্য মুসলমান, এই জন্য তাকায় দেখবেন কলসের তলায় হাত দিলে বোঝা যায় পানি কেমন আছে, তুমি কেমন ইমানদার, তোমার আমলের দিকে তাকাইলেই তো বোঝা যায় তোমার কেমন ইমান আছে।
তুমি কেমন ইমানদার তোমার আমলের দিকে তাকাইলেই তো বোঝা যায়। তুমি 31st নাইটে যাইবা, ডিজে গান শুনবা, সিনেমা দেখবা, ব্লু ফিল্ম ল্যাপ মুড়ি দিয়া কম্বল মুড়ি দিয়া তুমি ইন্ডিয়ান চায়না মুভি দেখবা। আল্লাহর কসম করে বলি, ওইগুলো তোমার দিলের ভিতরে প্রশান্তি দেওয়ার কারণে তোমার ইমান নাই। এই জন্য ইমানটারে বিক্রি করা যাবে না, ঠিক কিনা? এই জন্য মুসলমান মাহফিলের দরকার আছে না নাই? 3 নম্বর মাদ্রাসা হলো কয়েক মিনিটের কয়েক ঘন্টার মাদ্রাসা হলো মাহফিল। এখানে আসছেন জোহরের পর থেকে শুরু হয়েছে, রাতের 12টার মধ্যে মাহফিল শেষ হয়ে যাবে। এইখানে কিছু গুরুত্বপূর্ণ ইমান আমলের কথা শুনবেন, নিজের জীবনে কাজও লাগাইলে এইটাও আপনার জন্য মাদ্রাসা, ঠিক কিনা? কেউ নেক কাজ করলেও তার জন্য চারজন সাক্ষী দাঁড়ায়, কেউ আবার গুনাহের কাজ করলেও তার জন্য চারজন সাক্ষী দাঁড়ায়। জোরে বলেন কয়জন? এক নাম্বার সাক্ষী আপনার দুই কাঁধে ফেরেশতা আছে, ফেরেশতারা লিখতেছে, এক নাম্বার সাক্ষী। দুই নাম্বার সাক্ষী, আপনি যেই জায়গায়, যেই জমিনে, যেই ঘরে বৈশা আপনি অন্যায় অপরাধ করবেন, ওই জায়গা ওই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তিন নাম্বার, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদালতে সাক্ষী দিবে। চতুর্থ নাম্বার সাক্ষী, স্বয়ং ফেরেশতারা বলবে, আল্লাহ এই বান্দার সাথে ছিলাম, এই অন্যায়গুলো করছে, আমরাও সাক্ষী। এই জন্য অন্যায় করতে, গুনাহ করতে খুব সাবধান, ঠিক কিনা? এই জন্য আমাদের সাথে সাক্ষী চারটা আছে সবসময়। এই চারটা সাক্ষী দরকার লাগে কেন? বলছে তোর যেন শাস্তিটা বাড়াইয়া দিতে পারি, কঠিন শাস্তি যেন তোর দেওয়া যায়, আবার তুই যেন নেকামলগুলো করলে এই চারটা সাক্ষীর ভিত্তিতে তোরে আমি আমার সর্বোচ্চ জান্নাতে পৌঁছাই দিতে পারি। এই জন্য আমরা মাদ্রাসা মসজিদে সময় লাগাবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসা দরকার আছে তো ইনশাআল্লাহ।